ভিডিও শুরু করার আগে বারবার করে বলছি, এই ভিডিও তৈরি করার পেছনে আমার একমাত্র উদ্দেশ্য হলো শুধুমাত্র আমাদের বাংলার যে ইতিহাস, সেই ইতিহাসকে তুলে ধরা। কোনো রকম ধর্মীয় কোনো ভাবাবেগকে উস্কানি দেওয়া বা কারোর কোনো ভাবাবেগে আঘাত করার বিন্দুমাত্র উদ্দেশ্য আমার নেই। শুধুমাত্র ইতিহাসকে জানার মতো করেই এই ভিডিওটা দেখুন। আর ভিডিও বলতে আমি এই প্রথমবার ফটো স্লাইডের মাধ্যমে ভিডিওটাকে প্রেজেন্ট করব আপনাদের সবার সামনে, কারণ ভেতরে ভিডিও করা নিষেধ। আজকে আমরা আছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার ত্রিবেণীতে। আমার পেছনে গঙ্গা তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে আমাদের ডেস্টিনেশন হলো গাজী দরগা। এই দরগা বা মসজিদ, এর পেছনে প্রচুর ইতিহাস আছে এবং ইতিহাস অনুযায়ী এটি আমাদের পশ্চিমবঙ্গের প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে একটা। বাকি আরও প্রচুর ইন্টারেস্টিং ফ্যাক্টস আছে এই মসজিদকে ঘিরে, সেটা ভিডিওর যত চলবে তত তোমরা দেখতে পারবে। So good morning and welcome to the channel once again. আমি অনুভব আর তোমরা দেখছো All About Passion. এই হচ্ছে জাফর খান গাজীর যে দরগা, সেই দরগায় যাওয়ার রাস্তা। এটা মেন রোড, সাইড দিয়ে যে রাস্তাটা উপরে উঠে গেছে এখান দিয়ে যেতে হয়। আর উল্টো দিকে যেরকম দেখতে পাচ্ছ ওই হচ্ছে গঙ্গা।
বাংলার ইতিহাস যে এতটা সমৃদ্ধশালী সেটা আমরা অনেকেই জানি না। আজকে সেই ইতিহাসের রত্নমাণিক খচিত ভাণ্ডার থেকে একটা ছোট্ট গল্প তোমাদের সবার সামনে তুলে ধরব। স্ক্রিনে তোমরা যে স্থাপত্য দেখতে পাচ্ছ সেটি আজ নয়, ত্রয়োদশ শতাব্দীতে, যদি খুব স্পেসিফিক্যালি বলা যায় তাহলে বারোশো আটানব্বই সালে তৈরি হয়েছিল। দিল্লির সুলতান ফিরোজ শাহের একজন সেনাপতি জাফর খাঁ গাজী বাংলা আক্রমণ করে হুগলির যে হিন্দু রাজা ছিলেন তাকে পরাজিত করে হুগলি দখল করেছিলেন। পরবর্তীতে হুগলির প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে পড়ে তিনি এখানেই থেকে যান এবং তিনি নির্মাণ করেন গাজী দরগা বা জাফর খাঁ গাজীর দরগা। কিন্তু ইতিহাস বলে এই দরগা নাকি আগে এক বিখ্যাত বিষ্ণু মন্দির ছিল। যদি তোমরা এই জায়গা দেখো এবং খুঁটিয়ে খুঁটিয়ে দেয়ালগুলোকে লক্ষ্য করো তাহলে দেখবে যে এখানে সেই মন্দিরের বহু প্রমাণ রয়ে গিয়েছে। কারণ মুসলিম স্থাপত্যে হিন্দু দেবদেবীর বিভিন্ন দৃশ্য খোদাই করা বা মঙ্গলঘট খোদাই করা এমনটা কিন্তু দেখা যায় না। জিনিসটা বিতর্কিত। আমি আবারও জিনিসটাকে শুধুমাত্র ইতিহাস জানার মতো করে নিতে বলছি। পরবর্তীতে এই জাফর খাঁ গাজীকে বর্ধমানের রায় বংশের বিখ্যাত জমিদার বা রাজা ভূদেব রায় হত্যা করেন এবং হুগলিতে আবার হিন্দুদের শাসন কায়েম করেন। আর ইতিহাসের এক নীরব সাক্ষী হিসেবে রয়ে যায় এই গাজী দরগা, যার আগের ইতিহাস ঠিকভাবে জানা যায় না।
কিন্তু ঠিকভাবে দেখলে সেই প্রাচীন ইতিহাস থেকে শুরু করে গাজীর দরগার যে সম্পূর্ণ ইতিহাস, তার সবটাই যেন ফুটে ওঠে দেয়ালে দেয়ালে। অবশ্য স্থানীয় হিন্দু এবং মুসলিম দুই সম্প্রদায়ের কাছেই সমান মান্যতা পায় এই দরগা।
তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো। এরকম হিস্টোরিক্যাল ফ্যাক্টস আছে, এই টাইপের ভ্লগস যদি তোমরা আরও দেখতে চাও, let me know in the comment section below. আমার পার্সোনালি এই ধরনের জায়গা এক্সপ্লোর করতে খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগলে আমি আরও এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একদিন, পরবর্তী এরকম বা অন্যরকম কোনো একটা ভ্লগে। টিল then নিজেরা সেফ থাকো, আশপাশের সবাইকে সেফ রাখো অ্যান্ড এনজয় your life.